প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আনায়া নাম সম্পর্কে জানব। আনায়া, এই ভিডিওতে জানব আনায়া নামের অর্থ কী, আনায়া নামটি কোন ধর্মের শিশুর নাম, আনায়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আনায়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আনায়া নামের সঠিক ইংরেজি বানান কি। আনায়া নামের সঠিক ইংরেজি বানান A N A Y A, Anaya. এখন আমরা জানব আনায়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আনায়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আনায়া নামটি কোন ধর্মের শিশুর নাম। আনায়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আনায়া নামের অর্থ কী। আনায়া নামের অর্থ যত্নশীল, অভিভাবক। জান্নাতুল আনায়া, আনায়া তাবাসসুম, আনায়া আহমেদ, আনায়া তাসনিম, আনায়া ইসলাম, আনায়া মাহমুদ, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।